Narayanganj থেকে sorishar teler porota এবং বোম্বাই মরিচের ডাল দিয়ে ব্রেকফাস্ট করার জন্য চলে আসছি munshiganj এ। পরোটার দোকানের অপোজিটেই খাঁটি সরিষার তেলের মিল আছে, যেখান থেকে একদম অথেন্টিক সরিষার তেল দিয়ে এখানে পরোটাটা ভাজা হয়। এবং শুধু এখানে একটা না, এই এরিয়াতে অনেকগুলো খাঁটি সরিষার তেলের মিল আছে যেখানে একদম ডিরেক্ট সরিষার তেল ভাঙানো হয়। sorishar teler পরোটাটা আমি প্রথমেই দেখছি মিথুন ভাইয়ার পেজে। ভাইয়া এত লোভনীয়ভাবে ভিডিও করছে, আর আমার পছন্দের দুইটা মানুষ আজকে আমার সাথে আছে। বেসিক্যালি আমাকে ভাইয়াই নিয়ে আসছে। আচ্ছা ভাইয়া, আপনার কাছে এই পরোটাটা কেমন লাগছে?
না, পরোটা ভালো লাগছে, মানে এদের পরোটাটা একটু ডিফারেন্ট অন্যান্য পরোটার চাইতে। মানে আমরা তো বাংলাদেশে অনেক পরোটাই খাইছি, বাট এদের পরোটাটা কেন জানি ডিফারেন্ট, এটা আসলে আমরা জানি না তারা কি দেয়। এটা মানে হয়তো এটা একেবারে পিওর জিনিস, এটা sorishar তেলটাও পিওর বা এদিকে ওই যে গমটাও পিওর, এখানেই সব ভাঙায় তারা নিজেরা নিজেরাই করে। এটার একটা হইতে পারে। আরেকটা হচ্ছে তাদের হিস্ট্রিক্যাল একটা ইস্যু থাকে সব কিছুরই। এরা তো মোঘলদের আগে থেকেই তাদের কাজ এই জায়গাটায়, মানে মোঘলদের আগে বলতে যা যা ছিল, মানে আর্য মার্য আরও যা যা ছিল ওই সময় থেকে এই এলাকাতে এগুলো বিখ্যাত। কারণ পাশেই একটা আছে নগর কসবা, সেটাও হাজার বছরের পুরনো একটা এই, যেটা হচ্ছে উপমহাদেশের প্রথম যেই ধরনের বাণিজ্য চলতো যে এই অঞ্চলে, তা মানে ভারত মহাদেশ বা ভারত উপমহাদেশ বা এই এরকম সাবকন্টিনেন্ট যা আছে সব মিলে এই সব কিছু আসলে এই জায়গা থেকে চলতো। যেহেতু একটা বাণিজ্যিক এরিয়াতে বা জমিদারদের বা ব্যবসায়ীদের একটা বড় জায়গা ছিল, তারা একটু ভিন্নভাবে এখানে খাওয়া দাওয়া করতো। তাদের স্টাইলটা হয়তো আরও অনেক বড় ছিল, যে কারণে তাদের পরোটার সাইজটাও বড়, দামটাও বড়, আর এদের খাওয়াটাও অনেক বেশি মজা।
আমরা চারটা পরোটা নিয়েছি, টেবিল একদম ভরে গেছে। ওপরের যে ডালটা বোম্বাই মরিচের ডাল, বোম্বাই মরিচ রান্নার সময় ইউজ করছে। এছাড়াও উপরে গার্নিশিং এর জন্য এখানে হচ্ছে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ দিয়ে দিছে। তো আমার ডালের সাথে কাঁচা পেঁয়াজ কাঁচা মরিচ অনেক ভালো লাগে। শসা কুচিও দিয়ে দিছে। যদি আপনারা একদম গরম গরম বোম্বাই মরিচের ডাল দিয়ে পরোটা খেতে চান, অবশ্যই অবশ্যই আটটার আগে আসতে হবে। আটটার পরে আসলে ডালটা শেষ হয়ে যাওয়ার চান্সেস বেশি থাকবে। দাঁড়া, আমি ফার্স্টে একটা কথা বলবো ভাইয়া, মানে আপনি এটার জন্য আমার থেকে ট্রিট পাবেন, মানে thanks আ লট, এত মজা, মানে আমি এটা কি খাইছি, অনেক মজা।
আমি সত্যি সত্যি কথা, আমি সরিষার
ও মাই গড, এটা যদি আপনি অনেক দূর দূরান্ত থেকে এসেও খান তাও অর্থ ইট, এত মজা। ওফ,
মজার বিষয় হচ্ছে ও যখন প্রচন্ড অসুস্থ হয়েছে, শুধু অসুস্থতা কাটানোর জন্য আমরা আসছিলাম এবং ওই ভিডিওটা বের হয়েছে।
না, আমি সরিষার তেল আসলেই পছন্দ করি না, কোনো রকমেই না। কিন্তু এই পরোটাটা খাওয়ার পরে মনে হয়েছে যে খাওয়া যায়। এই এই পরোটাটাই আমি খাইছি, কিন্তু বাসায় আমি সরিষার তেল খাই না।
এই পরোটাটা খাওয়ার পরে আপুর মনে হয়েছে যে সরিষার তেলকে আর অপছন্দ করা যাবে না, রাইট?
হ্যাঁ, রাইট।
নর্মালি তো আমরা বোম্বাই মরিচের ফ্লেভার কেমন হয় জানি, তো একটা রান্নাতে যদি বোম্বাই মরিচ দেওয়া হয় সেক্ষেত্রে বোম্বাই মরিচের অনেক সুন্দর একটা ঘ্রাণ আসবে, এটা এতটুকুই ভাবছিলাম। কিন্তু এটার টেস্ট, পার্টিকুলারলি ডালটা এত মজা করে রান্না করছে, বোম্বাই মরিচ দেওয়ার কারণে এটা যে কি ডাল হয়েছে, আমি এর আগে কখনো এত মজার ডাল বা এত পরোটা, এত সুন্দর ব্রেকফাস্ট কখনো করি নাই। আমরা ডিম নিয়ে নিছি, ডিমটাও সরিষার তেলে ভেজে দিছে। পরোটার প্রাইস ছিল বিশ টাকা, ডালের প্রাইস হচ্ছে পনেরো টাকা। আর এটা লোকেশন হচ্ছে munshiganj রিকাবি বাজার, কমলাঘাট, খৈলপট্টি।
আর ডিমের যেই দাম, ডিম নিজেরা পাইরা খায় না।